এইবার আমরা চলে এসেছি অধ্যায় 6-এ। অধ্যায় 6-এ আছে সরল সহসমীকরণ। এই সরল সহসমীকরণ বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে সরল সমীকরণ এই জিনিসটা কি। আচ্ছা, এই জিনিসটা লক্ষ্য করো তো, এখানে আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 5। এই যে এক্স আর ওয়াই এগুলাকে বলা হয় চলক, ইংরেজিতে বলে ভ্যারিয়েবল। তার কারণ হলো এরা পরিবর্তন হতে পারে। এক্সের কোনো নির্দিষ্ট মান নাই, ওয়াই এরও কোনো নির্দিষ্ট মান নাই। এই 5টা হলো ধ্রুবক, তার কারণ 5 তো আর 6 হবে না, 5 4ও হবে না, কিন্তু এক্স 4 হতে পারে, 3 হতে পারে, 2 হতে পারে, 100 হতে পারে, 1000 হতে পারে, সব কিছু হতে পারে। ওয়াইও একইভাবে সব কিছু হতে পারে। এই কারণে এদেরকে বলা হয় চলক। আর এরা হলো এক ঘাত বিশিষ্ট চলক, তার কারণ এক্স শুধু এক্স রাখা মানে কি x to the power 1। যদি আমি এক্স স্কোয়ার লিখতাম তাহলে সেটা হয়ে যেত দ্বিঘাত বিশিষ্ট। আচ্ছা, এই যে একঘাত বিশিষ্ট চলক দিয়ে যে সমীকরণ লেখা হয় সেটাকে বলা হয় সরল সমীকরণ। ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে সরল সমীকরণ বুঝলাম। এই সমীকরণে দেখো এক্স এর মান যদি আমি 1 দিই আর ওয়াই এর মান যদি আমি 4 দিই তাহলে কিন্তু হচ্ছে 1 + 4 সমান 5। আবার যদি এক্স এর মান 2 দিই, ওয়াই এর মান 3 দিই তাহলেও কিন্তু হচ্ছে 2 + 3 5। এক্স এর মান 6 দিলাম, 6 আর ওয়াই এর মান দিলাম -1, তাহলেও মিলে যাচ্ছে 6 - 1 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স আর ওয়াই এর অনেক মান হতে পারে, এই কারণেই আমরা এটাকে বলছি চলক। একইভাবে আমরা যদি এই সমীকরণটা দেখি তাহলে আমরা দেখব যে এক্স মাইনাস ওয়াই সমান সমান 3। এখানে আবার যদি এক্স এর মান 3 হয়, ওয়াই এর মান হয় 0, তাহলে 3 মাইনাস 0 কত হয় 3। আবার যদি এক্স এর মান হয় 5, ওয়াই এর মান হয় 2, তাহলে হচ্ছে 5 মাইনাস 2 ইকুয়াল টু 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাও একটা সরল সমীকরণ যেটার এরকম অসংখ্য উত্তর আছে, অসংখ্য এক্স আর ওয়াই দিয়ে আমরা এগুলোকে প্রকাশ করতে পারি। কিন্তু আমরা যদি বলে দেই যে এক্স প্লাস ওয়াই সমান 5 আবার এক্স মাইনাস ওয়াই সমান 3, মানে এই দুইটাই সত্য। যদি এই দুইটাই সত্য হয় তাহলে দেখো আমাদের খালি একটা উত্তর বের হবে। উত্তরটা কি বলতো? উত্তরটা হবে এইরকম, এক্স ইকুয়াল টু 4 আর ওয়াই ইকুয়াল টু 1। দেখো এক্স ইকুয়াল টু যদি 4 হয় তাহলে এটা 4, ওয়াই ইকুয়াল টু 1 হলে 4 প্লাস 1 সমান সমান 5 হচ্ছে।
আবার x equal to 4 minus 1, তাহলে 3 হচ্ছে। তাহলে আমার এই দুইটাকেই সে সিদ্ধ করছে। কিন্তু যদি আমি অন্য কোনো মান নেই, যেরকম মনে করো যে 2 আর 3, এক্সের মান 2 আর ওয়াই এর মান 3, তাহলে দেখো কি হয়, 2 + 3 5 হচ্ছে ঠিকই, কিন্তু 2 - 3 কত? -1, এটার সাথে কিন্তু মিলছে না। আচ্ছা, আবার যদি আমরা এরকম কিছু একটা নেই যে এক্সের মান 5 ওয়াই এর মান 2, তাহলে দেখো কি হয়, 5 - 2 3 মিলছে, কিন্তু এখানে যদি 5 বসাই আর এখানে 2 বসাই, 5 + 2 7, এটা কিন্তু মিলছে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা দুইটা সমীকরণ দিয়ে, দুইটা সরল সমীকরণ দিয়ে দুইটা চলককে, একঘাত বিশিষ্ট দুইটা চলককে প্রকাশ করি, তাহলে একটা নির্দিষ্ট উত্তর পাওয়া যায় দুইটা চলকের জন্য। এই যে আমরা দুইটা সমীকরণ দিয়ে প্রকাশ করলাম, এই দুইটা সমীকরণকে বলা হয় সরল সহসমীকরণ। তার কারণ একটা নির্দিষ্ট উত্তরের জন্য এক্স আর ওয়াই এর এই দুইটা সমীকরণই সিদ্ধ হবে। তাহলে আমরা বুঝলাম যে একঘাত বিশিষ্ট চলকের যে কোনো সমীকরণকেই বলে সরল সমীকরণ। আর যদি আমরা দুইটা চলকের জন্য দুইটা সমীকরণ ব্যাখ্যা করি এবং সেই দুইটা সমীকরণ দিয়ে এই চলকদেরকে প্রকাশ করি, তাহলে আমরা সেই সমীকরণ দ্বয়কে বলবো সরল সহ সমীকরণ। এবং এটা মনে রাখতে হবে যে আমার যতগুলা চলক থাকবে ঠিক ততগুলোই সমীকরণ থাকতে হবে, তাহলেই আমরা সেই সমীকরণগুলো থেকে চলকের মানগুলো ঠিকভাবে বের করতে পারবো।